আজকের ব্রেকিং নিউজ। আটলান্টিক মহাসাগরে সবচেয়ে বড় হাঙ্গরের সন্ধান পাওয়া গেল। এখন পর্যন্ত সবচেয়ে বড় সাদা হাঙ্গরের সন্ধান মিলেছে আটলান্টিক মহাসাগরে। একদল মহাসাগর গবেষক বিশ্বের রেকর্ড করা সবচেয়ে বড় পুরুষ সাদা হাঙ্গরটির সন্ধান পেয়েছেন, যার নাম কন্টেন্ডার। গবেষকরা জানাচ্ছেন, এক সাত জানুয়ারি প্রথমে তারা জর্জিয়ার উপকূলে এই হাঙ্গরটির খোঁজ পান। এরপর থেকে কন্টেন্ডারের গতিবিধির ওপর নজর রাখছেন তারা। সম্প্রতি গবেষকরা ফ্লোরিডার জলে কন্টেন্ডারকে দেখতে পান। বিশাল সাইজের এই হাঙ্গরটির দৈর্ঘ্য এক তিন আট ফুট বা চার দুই মিটার এবং ওজন আনুমানিক এক ছয় পাঁচ তিন পাউন্ড বা সাত চার নয় কেজি। গবেষকরা একে সত্যিকারের সমুদ্র দৈত্য হিসেবে বর্ণনা করেছেন। নিত্য নতুন নিউজ আপডেট পেতে ব্রেকিং নিউজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।